অনেক সময় এই একদিন বয়সের বাচ্চাগুলো অর্থাৎ জিরো সাইজ বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু এরকম পানির পাত্রে যদি পানি দেওয়া হয়, এরা কিন্তু ভিতরে যেয়ে গাটা ভিজে, অর্থাৎ একটার সাথে একটা যেয়ে পাইলিং করে, অর্থাৎ প্রচুর পরিমাণে পাখিগুলো ভিজে যায়, ভিজে যায় ঠান্ডা লাগে, সেই পাখিগুলোকে আর বাঁচানো যায় না। এই জন্য আমরা যেটা করব সেটা হলো এই পানির পাত্রের ভিতরে যেহেতু দুই লিটারের পানির পাত্র, আমরা যারা ছোট ছোট পানির পাত্র না পাই, অনেক জায়গায় হয়তো এখনো পাওয়া যায় না, তাদের জন্য যে বুদ্ধিটা, এরকম দুই লিটার পানির পাত্র যারা আমরা ইউজ করব এই খামারটাতে সমানে পানি দেব না, অর্থাৎ তাদের জন্য যে পদ্ধতি অবলম্বন করতে হবে সেটা হলো এরকম পাথর, অর্থাৎ পাথর, খোয়া অথবা মার্বেল যে কিছু দিয়ে যদি আপনারা এটার ভিতরে অর্থাৎ দিয়ে দেন, তাহলে কিন্তু এই ছোট ছোট বাচ্চাগুলো আর এর ভিতরে যে ভিজতে পারবে না। অর্থাৎ এরা যদি এর ভিতরে নামেও যায়, অর্থাৎ দেখেন একটু ক্লোজ করে দেখো, যদি নামে তারপরে কিন্তু এদের শুধু পাটা ভিজবে, অর্থাৎ এদের পুরো শরীরটা ভেজার কোনো সম্ভাবনা থাকবে না। অর্থাৎ আপনি এইখানে যে যখন খাবে এরা তো আর বোঝে না যে কোথায় যে উঠতে হবে, কিভাবে পানি খেতে হবে, পানির ভিতরে যাওয়া হবে না, এরা কিন্তু এই জিনিসগুলো বোঝে না বিধায় এরা কিন্তু পুরা শরীর একবারে ভিজে শেষ করে দেয়, ঠান্ডায় একটার পরে একটা যায় পাইলিং করে। এর জন্য কিন্তু আমরা অবশ্যই পানির পাত্রে খোয়া, মার্বেল অথবা পাথর দিয়ে মানে সমান করে দেবো, যেন পানি জাস্ট খালি এরা পানিটা কোনো কোনো জায়গায় পায়, তাহলেই কিন্তু এরা ঠিকভাবে পানি খেতে পারবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। পানির পাত্র দিয়ে যেন আমরা ক্ষতির সম্মুখীন না হই, এই জিনিসটা খেয়াল রাখবেন সবাই। সবাই ভালো থাকবেন।